নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ট্রপিক্যাল hibiscus বা যেগুলোকে গ্রাফটিং করা থাকে যে জবাগুলো, সেই জবাগুলো পুনে ভ্যারাইটি নয়, আমেরিকান ভ্যারাইটি বলে অনেকে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বলে, এরমভাবে বিক্রি হয়। তো এগুলো বেসিক্যালি ট্রপিক্যাল hibiscus এবং ট্রপিক্যাল hibiscus এর এই শীতকালে ফুলগুলো হয় দেখার মতো, যেমন আকারে বড় হয়, পুরো একটা যদি ফুটে দুদিন তিন দিন ফুটে থাকে, কালার অসাধারণ হয়। আর তার সাথে সাথে যদি সুন্দরভাবে গাছটি ছড়িয়ে থাকে এবং বড় হয়, ভালো লাগে, তাহলে দেখতে পাবেন যে যদি গাছটি বুশি হয়, ঝোপালো এবং তার সাথে যদি প্রচুর পরিমাণে ফুল আপনারা পান, তাহলে দেখবেন যে ভীষণই সুন্দর লাগছে। তো আমার নতুন কিছু গাছ আমি এই এই বছরই কিনে এনেছিলাম পুজোর আগে, তো দুর্গাপূজার আগে। তো সেই ট্রপিক্যাল hibiscus গুলো দেখাবো আর খাবারে দেবো। তার মধ্যে দেখুন এই যে এই গাছগুলো ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন যে ফুলের কালার কীরকম হবে সেটার জন্য, আর গ্রাফটিং করা আছে। একটা জিনিস বলে দিই, যেখানে গ্রাফটিং থাকবে না, তার যে তলা থেকে যদি ডাল বেরোয়, মানে জোড় কলম যেটা থাকবে সেই কলমের তলা থেকে যদি ডাল বেরোয়, তাহলে সেই ডাল কিন্তু অবশ্যই আপনারা ভেঙে দেবেন, কালো কারণ ওগুলো এলা গাছের ডাল বা যেগুলো দিয়ে যেগুলোর উপরে গ্রাফটিং করা হয়, অর্থাৎ দেশি জবার উপরে এই সমস্ত বিদেশি জবা বা বিদেশি ভ্যারাইটির জবা গাছগুলোর গ্রাফটিং করা হয়। তো সেইখান থেকে যদি ডাল বেরোয়, তাহলে ওই দেশি জবা গাছের ডাল যদি বের হয় তাহলে সেই ডাল কিন্তু ভেঙে দিতে হবে, না হলে সেই গাছের বৃদ্ধি হবে দ্রুততার সাথে, আপনার ট্রপিক্যাল hibiscus বা যে বিদেশি জবাগুলো তার কিন্তু বৃদ্ধি সেভাবে হবে না। তো দেখুন এটা একটা সিঙ্গেল ব্ল্যাক কালারে, তো এটা সকলেই জানেন ট্রপিক্যাল hibiscus শিবা। তো সব গাছেরই মোটামুটি এই বছরে আনা গাছগুলি অনেকটাই দুর্বল ছিল, তো তার মধ্যে যতটা পারা গেছে করেছি, বসিয়েছি, আর সিন্ডার পাইনি তো মাটিতেই করেছি। মাটি মিডিয়াটা বলে দেবো যারা মাটিতে এই গাছ বসাবেন যে কীরকম মিডিয়ায় রাখলে খুব ভালো হয় গাছ, তো সেটা বলবো অবশ্যই। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো, যারা সাবস্ক্রাইব এখনও করেননি চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর ক্ষেত্রে। তো বন্ধুরা, এই যে ট্রপিক্যাল জবা বা ট্রপিক্যাল hibiscusগুলো, এরা কিন্তু ফুল এই সময়ে দেয়। তাহলে ফুল আনতে গেলে আমাদের কিছু খাবার দিতে হবে এবং মাটিতে খাবার দেওয়ার পাশাপাশি কিছু পাতায় ফলিয়া স্প্রে করতে হবে। তো এই যে ট্রপিক্যাল hibiscusগুলো, এগুলো আমার দু তিন বছর আগের। তো দেখুন কুঁড়ি চলে এসেছে এবং ফুলও ফুটবে। তো এইগুলো তো তো আসছে কুঁড়ি এবং ফুলও আসছে, তো সব গাছগুলোতেই খাবার দেবো। তো কেননা আমি ভাবলাম যে যেহেতু সব গাছে খাবার দেবো, তো একটা টবে খাবার দিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে যে কী পরিমাণে খাবার দিতে হবে এবং কি কি খাবার দিতে হবে মাটিতে। আর তার সাথেও বলে দেবো যে কী কী কেয়ার নিতে হবে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে বাঁচাতে গেলে গাছকে, এবং কী কী কেয়ার কী কী ফার্টিলাইজার পাতায় স্প্রে করতে হবে সেটাও বলে দেবো। তো দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু যথেষ্ট ঝোপালো হয়েছে এবং এগুলো যদিও বললাম যে দু তিন তিন বছরের অন্তত পুরানো, তিন বছরের বেশি। তো যাই হোক, এগুলোতেও কুঁড়ি আসছে, ফুল ফুটবে, আগামী দিনে অবশ্যই দেখাবো ভিডিওতেও এবং তার সাথে সাথে কমিউনিটিতে যে পোস্ট করি ফুলের ছবি সেখানেও আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এইবারে করতে হবে কি, খাবারটা দিতে হবে। আর এই গাছটাকে এমন স্থানে রাখবেন যেখানে সকালের দিকে নরম রোদটা পায়, বিকেলের দিকে যে দুপুরের দিকের যে চড়া রোদ সেটা যেন না পড়ে। আর যদি পারেন গ্রিন নেটের তলায়ও রাখতে পারেন গাছটিকে। খুব সেন্সিটিভ হয় এই ট্রপিক্যাল hibiscusগুলো, যেহেতু বাইরের ভ্যারাইটি। তো দেখুন কুঁড়ি কিন্তু এসেছে প্রায় কম বেশি সব গাছেই। তো যে খাবারটা দিলে কুঁড়ি আসবে এবং কুঁড়ি ঝরা কমে যাবে, ফুলের আকার বড় হবে, আজকে কিন্তু আমি সেটাই দেখাবো, যে এই টবটাতেই দেখাবো যে কী খাবার আমি দেব। তার আগে একটা কথা বলে দিই, পোকামাকড়ের আক্রমণের হাত থেকে কিন্তু রক্ষা করতে হবে গাছকে। তো পোকামাকড় বলতে এখানে দেখা যায় যে জবা গাছে একটা কমন রোগ যে মিলিবাগ এবং পাতা কুঁকড়ে যাওয়া, এই দুটো সমস্যা থেকে কিন্তু সমাধান করতে গেলে আমাদের কীটনাশকের ব্যবহার করতে হবে। আপনারা কাকা কীটনাশকটা ব্যবহার করতে পারেন সুন্দরভাবে। আর এই কাকা কীটনাশক যদি পাতা কুঁকড়ে যায়, দু প্রথমবার ব্যবহার করলেন, তার দুদিন পরে আবার ব্যবহার করবেন সন্ধ্যাবেলা এক লিটার জলে দেড় এম এল নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দেবেন। আর প্রত্যেকটা গাছকে আমি বলবো এমনি দিন, মানে যেদিন পেস্টিসাইড স্প্রে করলেন সেদিন বাদ দিয়ে প্রতিদিনই ভালো করে ধুয়ে দেবেন গাছের পাতাগুলোকে, স্প্রে করে দেবেন, স্প্রে করে ধুয়ে দেবেন। তো মিডিয়াটা বলে দিই। আর হ্যাঁ, আর একটা কথা যেটা, নিম অয়েলের ব্যবহার কিন্তু করে যেতে হবে প্রতি সপ্তাহে, সপ্তাহে একদিন করে নিম অয়েলের ব্যবহার আপনাকে কিন্তু করতেই হবে। তাহলে দেখবেন যে রোগ পোকার আক্রমণ অনেকটা কমে গেছে। তো মিডিয়াটা একবার ঝটপট বলে দিই। মিডিয়াটা আপনারা পুরো বেলে দোআঁশ মাটি বানাবেন। আপনাদের যে বাগানের মাটি আছে সেটা চল্লিশ শতাংশ নেবেন, তার সাথে নিয়ে নেবেন কুড়ি শতাংশ পরিমাণে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো যদি গোবর সার থাকে সেটা। তাহলে একটা টবের মাটি আর ভার্মি করে ভরে গেল ষাট শতাংশ। তিরিশ শতাংশ নিতে হবে লাল মোটা দানার যে বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে বালি, সেটা নিতে হবে। তাহলে নব্বই শতাংশ ভরলো, ফাঁকা রইল দশ শতাংশ একটা টবের। তো বালিটা ভালো করে ধুয়ে নেবেন, কারণ বালির মধ্যে নোনা যে ভাব থাকে, নোনা যে ভাগ, সেটা কিন্তু কেটে বেরিয়ে যায় বা ধুয়ে বেরিয়ে যাবে। ভালো করে ধুলে অন্তত বার তিনেক ধুয়ে নেবেন বালিটাকে ভালো করে নিয়ে তবে মাটির সাথে ভার্মির সাথে মেশাবেন। আর তার সাথে যে বাকি দশ শতাংশ যেটা ফাঁকা থাকছে সেখানে বালি চলার পরে যে গুঁড়ো গুঁড়ো পাথর বের হয় সেই পাথর নিয়ে এর সাথে দশ শতাংশ এক মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলে খুব ভালোভাবে কিন্তু মাটিটা তৈরি হবে এই ট্রপিক্যাল জবাগুলোর ক্ষেত্রে। কারণ এই জবা একদম জল জমে থাকা বেশি পছন্দ করে না। এই জবা কিন্তু মানে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি পছন্দ করে, অথচ হালকা ভিজে থাকবে এরকম থাকবে। তো আমরা যে খাবারটা দেবো সেই জন্য চারিধার থেকে রিং করে নিলাম। তো কী খাবার দিতে হবে দেখে নিই। এখানে পাঁচ থেকে ছ টেবিল চামচ, দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য বলছি, পাঁচ থেকে ছ টেবিল চামচ আপনারা কম্পোস্ট নিয়ে নেবেন। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো গোবর সার হতে পারে, যে কোনো কম্পোস্ট একটা আপনারা নিয়ে নেবেন পাঁচ থেকে ছ টেবিল চামচ। তার সাথে এই যে যে জিনিসটা দেখছেন এটা এক টেবিল চামচের মতন নিয়ে নেবেন। এটা হচ্ছে লেদার মিল বা চামড়াকুচি সার। এটা জবা গাছের জন্য ভীষণ ভালো কাজ করে। যাদের নেই অনলাইনে পেয়ে যাবেন বা আপনারা ফার্টিলাইজার শপে গিয়েও খবর নিলে পেয়ে যাবেন। তার সাথে এটা যেটা দেখছেন ডিএপি, ডিএপি আপনাকে নিতে হবে বারো থেকে চোদ্দো দানা দশ ইঞ্চি টবের জন্য বা বারো ইঞ্চি টবের জন্য। এক টেবিল চামচ লাল রঙের যেটা দেখলেন পটাশ, এটা এক টেবিল চামচ নিতে হবে। আর এইটা যেটা কালো কালো দানার মতন দেখছেন এটা জিআর দানা। এই জিআর দানা আপনারা নিয়ে নেবেন, এটা হাফ টেবিল চামচ পরিমাণে জিআর দানা নিয়ে নেবেন। আর এক টেবিল চামচ পরিমাণে নিমখোল ব্যবহার করতে হবে। তো এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে নিতে হবে। নিয়ে আপনারা কিন্তু দিয়ে দেবেন। প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এই খাবারটা আপনাকে দিতে হবে। আবার রিপিট করবেন কুড়ি দিন পরে আপনার ট্রপিক্যাল hibiscus বা ট্রপিক্যাল জবায়। তো রিপিট করার প্রয়োজন নেই, কারণ জানুয়ারি মাসের কেয়ার আমি নিয়ে আসবো যে কী পরিচর্যা ট্রপিক্যাল জবায় নিতে হবে। আপনারা আপাতত এই খাবারটা যাদের কাছে ফুল বা কুঁড়ি আসছে না তারা এই ট্রপিক্যাল জবায় এই খাবার দিয়ে দিন। আপনারা দেখতে পেয়ে যাবেন যে দশ দিনের মধ্যে কিন্তু এই খাবারের ফলে কুঁড়ি আসছে। শুধু এই খাবার নয়, এর পরেও আছে খাবার যেগুলো পাতায় স্প্রে করতে বলবো সেইগুলো পাতায় স্প্রে করবেন। তো তাহলে দেখবেন ট্রপিক্যাল জবা কিন্তু ভীষণ ভালোভাবে কুড়ি এসে যাবে এবং ফুলগুলো ঝরবে না, ফুল ভালো আসবে। ভালো করে খাবারগুলো মিশিয়ে নিতে হবে যাতে করে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবং আপনারা টবের মাটির চারিধারে দিয়ে মাটি চাপা দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন যাতে করে মাটি কুড়তে খাবারগুলো মিশতে সুবিধা হয়। তো এই যে খাদ্য উপাদানগুলো দিলাম এইগুলো কিন্তু আপনাদের ভীষণ ভালোভাবে দিতে হবে আপনাদের গাছের টবে ভালো করে মিশিয়ে। তো এরপরে যেটা বলে দিই যে সরিষার খোল পচা জল এই মাটিতে খাবার দেওয়ার ঠিক তিন দিন পর থেকে চালু করে দিতে পারেন। মাটির খাবার মোটামুটি এই রকমভাবে শেষ হলো। সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল দেবেন, ভীষণ ভালো কাজ হয়। আর বা সবজি খোসা খোসা পচা জলও আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে এইভাবে মাটিতে খাবার দিলেন। এই যে মাটিতে খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে আপনারা এনপিকে, এ একটা এনপিকে বা না যেটাকে ফলিয়ে স্প্রে করতে হবে, এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এটা একবার স্প্রে করবেন মাটিতে খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে। তেরো শূন্য পঁয়তাল্লিশ যেদিন স্প্রে করলেন তার ঠিক দুদিন পরে আপনারা পাতায়, গাছের পাতায় এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ এটা স্প্রে করবেন। যাদের কাছে শূন্য শূন্য পঞ্চাশ এনপিকে নেই তারা বা তাদেরকে আমি বলবো যে আপনারা এক টেবিল চামচ লাল পটাশ এক লিটার জলে গুলবেন, গুলে সেই জলটা যখন পটাশটা পটাশিয়ামটা গুলে যাবে সম্পূর্ণ, সেই জলটার আড়াইশো এমএল নেবেন, নিয়ে আপনারা এই টবের মিডিয়াতে দিয়ে দেবেন। তো এইভাবে মাটিতে এবং গাছের পাতায় খাবারের ব্যবস্থাপনাটা করতে হবে। আর ঠিক এই যে পটাশিয়াম যেটা দিলেন অথবা যেটা গাছের পাতায় স্প্রে করলেন শূন্য শূন্য পঞ্চাশ যেটা, সেটা স্প্রে করার ঠিক দুদিন পরে আপনাকে গাছের পাতায় স্প্রে করতে হবে একটা অনুখাদ্য। সেটা বায়োভিটা এক্স হতে পারে, সেটা সাগরিকা হতে পারে, সেটা অলউইন গোল্ড সুপার হতে পারে। আমি সিউইড বেস ফার্টিলাইজার দিতে বলবো, কারণ সমস্ত ধরনের জবা গাছে এই সিউইড বেস ফার্টিলাইজার ভীষণ ভালোভাবে কাজ করে। তো ভালো করে মিশিয়ে নিলেন, দেখলেন এইভাবে মিশিয়ে নেওয়ার পরে মাটি ঢাকা দিয়ে দেবেন এবং ঢাকা দেওয়ার পরে আপনারা কিন্তু জল দিয়ে দেবেন। তো জল দিলেন, জল দেওয়ার পরে সমস্ত মাটিতে যা কাজ সেটা কিন্তু সমাপ্ত হলো এবং গাছের পাতায় যে স্প্রে করার ব্যাপারটা বললাম সেটাও আশা করি বুঝতে পারলেন। তো এরপরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, আমি সব প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা।